আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আমাদের ধারাবাহিকভাবে ভিডিওর আজকে ভিডিও নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ। আমরা আজকে গ্রামারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুলস নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে both dash dash. Dear viewers, এখানে একটু মিস্টেক আছে, আমরা একটা এ কে ও কে কেটে দেই। Both dash dash and থাকলে not only but also হবে। আসলে আমাদের দেশে যে মানে গ্রামারের বইগুলো দেওয়া, আমার যতটুকু আইডিয়া, প্রতিটা রুলসের যে সেন্টেন্সগুলো তৈরি করা সেটার আসলে কি বলবো অর্থ দেওয়া থাকে না, যার কারণে আমরা অনেকটা শিখলেও সেটা আমাদের ব্রেন ধরে রাখতে পারে না লং টাইমের জন্য। আমি অনেকগুলো গ্রামারের বই দেখেছি, অনেকগুলো, সেখানে ধরেন যে কিছু গ্রামারের মধ্যে অর্থ দেওয়া, সেটা আবার ফিফটি পার্সেন্টও বলা যাবে না। কেন যেই অর্থগুলো দেয় না এটা ওনরাই ভালো জানে। অর্থগুলো দিলে আমাদের স্টুডেন্টদের পড়ার জন্য অনেক সুবিধা হয়। যেই বইগুলো অর্থ দেয় সেটাই মার্কেটে একটু ভালো চলে, তবে কোনো বইয়ে হান্ড্রেড পার্সেন্ট অর্থ দিয়ে দেয় না। এই যে রুলসগুলোর, এটা একটা দুঃখজনক, শুধু রুলসেই দেওয়া থাকে। হ্যাঁ, সাবজেক্ট প্লাস অবজেক্ট প্লাস এরম প্লাস ওরম প্লাস, হ্যাঁ সেন্টেন্সটা এত কিছু লিখে তৈরি করতে পারলো আর ওইটার একটা অর্থ দিয়ে দিতে পারে না, এটা খুবই দুঃখজনক। এটা বাংলাদেশ শিক্ষা কারিকুলাম যারা আছে, মানে বই পারমিশন দেয় ছাপতে, ওদের এটা লক্ষ্য করা উচিত যে স্টুডেন্টদের হাতে যে বইগুলো ইংলিশ তুলে দেওয়া হচ্ছে সেই বইগুলোতে প্রতিটা মানে গ্রামারের রুলস, আমি বলছি না যে সব টেক্সটের অর্থ দিয়ে দিতে, যে রুলস গ্রামারের যে গাইডগুলোর মধ্যে আছে সেই একটা করে অর্থ দিয়ে দেখ, যাতে আমরা বুঝতে পারি, আরো দশটা তৈরি করতে পারি। যাই হোক, তাহলে বোথ মানে আমরা জানি যে উভয়, বোথ মানে হচ্ছে উভয়। সেই হিসেবে এই গ্রামারের আঙ্গিকে আমরা নতুন একটা তথ্য জানব। Both Rahim and Karim went there, Rahim এবং করিম উভয় সেখানে গিয়েছিল। ডিয়ার ভিউয়ার্স, আমরা একটু লক্ষ্য করি, একটা হলো রহিম এবং করিম সেখানে গিয়েছিল, এটা ঠিক আছে এক পথ। আবার যদি বোথ বলেন, both Rahim and Karim went there, এটাও ঠিক আছে, রহিম এবং করিম উভয় সেখানে গিয়েছিল। তাহলে ব্যাপারটা কেমন হবে? Not only Rahim but also Karim went there, শুধু সেখানে রহিম না করিমও গিয়েছিল, অর্থাৎ দুজনে গিয়েছিল। ডিয়ার ভিউয়ার্স, আমি অনেকক্ষণ পর্যন্ত এরকম বলতেছি, অনেকক্ষণ পর্যন্ত বলতে এর আগে কয়েকটা ভিডিও গেল যে অ্যাফার্মেটিভ থেকে যখন আমরা নেগেটিভ করি, এর অর্থটা মানে মহা বিপদ না, এর অর্থ হলো একটা কথাকেই দুইভাবে বলা যায়। যেমন রহিম এবং করিম উভয় সেখানে গিয়েছিল, এইটার যে অর্থ, এই নিচের লাইনটা not only Rahim but also Karim went there, শুধু রহিম না সেখানে করিমও গিয়েছিল, মানে কি দুজনেই সেখানে গিয়েছিল, অর্থাৎ একই অর্থ। সুতরাং অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ এর অর্থটাই হচ্ছে একটা বাক্যকে তার বাহ্যিক অবকাঠামো দুই ধরনের থাকলেও অর্থটা ঘুরিয়ে ফিরিয়ে একরকমই হবে। যাই হোক, এরপরে যদি আমরা আর একটা উদাহরণ দেখি তাহলে আরেকটু ক্লিয়ার হব। Both Ashik and Asadul can do it. Ashik এবং আসাদুল উভয়ে এটা করতে পারে। ডিয়ার ভিউয়ার্স, আমরা একটু লক্ষ্য করি, উভয়ে এটা করতে পারে। ধরেন একটা যদি আমরা অঙ্কই বলি তাহলে কি বলবো? Both Ashik and Asadul can do the sum. Ashik এবং আসাদুল উভয় অঙ্কটি করতে পারে। তাহলে এই কথাটাকেই আমরা যদি নেগেটিভ মানে সেন্টেন্স দিয়ে বলতে চাই তাহলে এভাবে বলবো, not only Ashik but also Asadul can do it. শুধু আশিক না, আসাদুলও এটা করতে পারে। ডিয়ার ভিউয়ার্স, আমরা লক্ষ্য করি আপনি অগণিত বাক্য তৈরি করতে পারেন, যেমন not only Ashik but also Asadul can do the sum. শুধু আশিক না, আসাদুলও অঙ্কটি করতে পারে। এখন আপনি বলতে পারেন শুধু মানে আমি এবং তুমি উভয়ই অঙ্কটি করতে পারি। ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করি, আপনি যদি বলেন আমি এবং তুমি উভয়ই অঙ্কটি করতে পারি, both you and I can do the sum, তুমি এবং আমি উভয়ই অঙ্কটি করতে পারি। এরপরে বলেন not only you but also I can do the sum, শুধু তুমি না ভাই, আমি অঙ্কটি করতে পারি। অর্থাৎ গ্রামার যখন আমরা অর্থ সহকারে শিখব তখন সেই গ্রামারটা আমাদের ব্রেনের মধ্যে লং টাইম জমা থাকবে এবং আমরা শিখে তৃপ্তি পাবো। পাশাপাশি যখন আমরা অর্থ সহ শিখব তখন এই সেন্টেন্সগুলো আমাদের মানে প্র্যাকটিক্যাল লাইফে প্রয়োগ করতে পারবো। সুতরাং আমরা যে যেখান থেকে গ্রামার শিখব বা একটা রুল শিখব, সাথে সাথে ওটার অর্থটাও শিখে নেব। ফলে আমাদের দুটো জিনিস একেবারে বেশি কাজ হবে, একটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে, দ্বিতীয়টা স্পিকিংয়ে। যদি আমরা এরকমভাবেই শিখতে পারি তাহলে ইনশাল্লাহ সামান্য কিছু হলেও তুলনামূলক বেশি উপকার হবে। যারা আমাদের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে থাকেন, আন্তরিকতার সাথে সবাইকে ধন্যবাদ। Thank you so much, thank you.